Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাসটি রয়েছে আজকে উনতিরিশ তারিখের দিকে সেটা একবার দেখাবো। সবথেকে বড় কথা রয়েছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তাপমাত্রা যথেষ্ট বাড়বে আজকে। আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের দিকে প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ চলে যাবে আজকে। সংলগ্ন যে পশ্চিমবঙ্গের জেলাগুলো রয়েছে, বিশেষ করে রয়েছে পুরুলিয়া, এখানে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে, যার ফলে গরম পরিস্থিতি আজকে প্রচণ্ডভাবে বাড়তে পারে পশ্চিম দিকের জেলাগুলোতে। পুরুলিয়ার পাশাপাশি বাঁকুড়ার দিকেও থাকতে পারে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি, পশ্চিম বর্ধমানের দিকে থাকতে পারে একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি, বীরভূম জেলার দিকে থাকতে পারে একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি, পূর্ব বর্ধমানের দিকে থাকতে পারে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি, নদিয়া জেলার দিকে থাকতে পারে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি। এইরকম সম্ভাবনা রয়েছে। সুতরাং আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছিলেন যে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা বাড়বে, সেটা গতকাল জানিয়েছিলেন, তার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেরকম একটা পরিস্থিতি রয়েছে। তবে সবথেকে যেটা বড় কথা রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া নদিয়া, সঙ্গে পূর্ব মেদিনীপুর, এখানে তাপমাত্রা অতটা বাড়ছে না, এখানে পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যেই ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। তাই দক্ষিণবঙ্গে যে প্রচণ্ড একটা তাপমাত্রা পশ্চিম দিকের জেলাগুলোতে বাড়বে, এটা রয়েছে সবথেকে বড় খবর। আর ভারতবর্ষের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন গত কয়েকদিন ধরে যেভাবে তাপপ্রবাহ চলছে, রাজস্থান চলছে, মধ্যপ্রদেশ চলছে, অন্যদিকে চলছে উত্তরপ্রদেশ, বিহার, পরবর্তী ক্ষেত্রে ঝাড়খণ্ডে এবং জম্মু ডিভিশনেও কিন্তু তাপপ্রবাহ চলছে। এটা কমতে পারে জুন মাসের এক তারিখ থেকে। এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে আজকে কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। আলিপুর ওয়েদার অফিস জানিয়েছেন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আজকে সেইভাবে কোনো বৃষ্টি নেই। চব্বিশ পরগনা এবং মেদিনীপুরে কোনো কোনো অংশে হালকা হতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গে আজকে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি হতে পারে। আগামীকাল থেকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকেও আজকে বৃষ্টির সম্ভাবনা ভালো রকমই রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে মূলত হালকা মাঝারি কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আজকে বৃষ্টির পূর্বাভাস। তাই বৃষ্টি যে প্রচণ্ড হবে এমনটা নয়, তবে রাতের দিকে বৃষ্টিটা বাড়বে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে জলপাইগুড়িতে অতটা না হলেও কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, বিশেষ করে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এই সমস্ত উত্তর পশ্চিম দিকের জায়গাগুলোতে বৃষ্টিটা বাড়বে। তিরিশ তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, তিরিশ তারিখ থেকে ওয়েদার অফিস জানাচ্ছেন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আরও বৃষ্টি আসছে, কিন্তু দক্ষিণবঙ্গে ততটা নয়। দক্ষিণবঙ্গে কোনো কোনো জায়গা হতে পারে, যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এই সমস্ত জায়গা বিক্ষিপ্ত হালকা বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। সবথেকে দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাসটি রয়েছে সেটি রয়েছে একত্রিশ তারিখ থেকে। একত্রিশ তারিখ থেকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, তবে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত kalbaishakhi ধরনের বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে একত্রিশ মে তারিখে শুক্রবার এমনটা সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়িতে মাঝারি ধরনের বৃষ্টি দু এক জায়গা ভারী হবে। উত্তর দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হবে। আসামের উত্তর পশ্চিম দিকের জায়গাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে একত্রিশ তারিখ থেকে বৃষ্টি কমে যাবে, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা হতে পারে। তো পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে কি দেখতে পাওয়া যাচ্ছে, দক্ষিণবঙ্গে কখন বৃষ্টি আসতে পারে?
দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের জন্য যে আপডেট রয়েছে, বিকাল থেকে রাতের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাও কোনো কোনো জায়গা হতে পারে, সব জায়গায় ঝড় বৃষ্টি হবে এমনটা কিছু কথা নেই। ধানবাদ রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গায় যেমন রয়েছে দেওঘর, মিহিজাম, ঝাড়খণ্ডের এইসব জায়গায় হালকা ঝড় বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গা এবং বর্ধমান, পূর্ব বর্ধমানের কোনো কোনো অংশে ঝোড়ো হাওয়া সঙ্গে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনার দিকে সেরকম কোনো ঝড় বৃষ্টির পূর্বাভাস একত্রিশ তারিখে অন্তত নেই। এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে একত্রিশ তারিখে বিক্ষিপ্ত আকারে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, রাজধানী আগরতলার দিকে বিক্ষিপ্ত হালকা ঝড় বৃষ্টি হতে পারে। সরাসরি জুন মাসের এক তারিখ পর্যন্ত আমরা একবার দেখব এক এবং দুই তারিখের দিকে। এক তারিখের দিকে যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, এক তারিখে কিন্তু বৃষ্টি চলবে অনর্গলভাবে, আসামের দিকে চলবে, এর পাশাপাশি চলবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে। তবে এক তারিখে বেশি করে বৃষ্টি, ঝড় বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে আছে। তো আমরা দেখে নেবার চেষ্টা করব কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার জন্য সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে রয়েছে দেওঘর রয়েছে, দুমকা রয়েছে, সঙ্গে রয়েছে জামশেদপুর, এখানে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, কিছুটা মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এদিকে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছেন। এর পাশাপাশি তাঁরা যেটা বলছেন যে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের যে আপডেট, এখানে হালকা বৃষ্টি হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, সেরকম প্রচণ্ড বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাই জুন মাসের এক তারিখের দিকে বিক্ষিপ্ত কালবৈশাখীর সম্ভাবনা একটু বেশি। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে কি তথ্য রয়েছে সেখানে একবার দেখে নেওয়ার চেষ্টা করব। সেখানে আমরা দেখতে পাচ্ছি এক তারিখ রাতের দিকে প্রচণ্ড বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে। এর পাশাপাশি আসাম, উত্তর পশ্চিম আসামে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। দুই তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। দুই তারিখে ঝাড়খণ্ডে ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি। কোন কোন জায়গায় হতে পারে চলুন একবার দেখার চেষ্টা করি। যেমন রয়েছে ধানবাদ, জামশেদপুর, রাঁচি, এদিকে একটু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে প্রচণ্ড বৃষ্টি হবে এমনটা নয়, বিক্ষিপ্ত আকারে হতে পারে, বজ্রগর্ভ মেঘের সম্ভাবনা বেশি। এর সঙ্গে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ড, লাগোয়া জেলা পুরুলিয়া, এছাড়াও রয়েছে অন্যান্য জেলা যেমন রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া রয়েছে বাঁকুড়া, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। তাই দুই তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কালবৈশাখীর সম্ভাবনা, সেই সম্ভাবনা একত্রিশ মে, এক জুন, দুই জুন এই পর্যন্ত পূর্বাভাস। আপডেটে পরিবর্তন এলে পরবর্তী আপডেটে জানাবো।
এছাড়া উত্তর পূর্ব ভারতের দিকে দুই তারিখও বৃষ্টি চলবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ বিশেষ করে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। পশ্চিমবঙ্গে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা বৃষ্টি হতে পারে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা, এখানে বৃষ্টি হবে। ডিব্রুগড়, এছাড়া রয়েছে জোরহাট, এদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলচরও মাঝারি ধরনের, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস আমরা দু তারিখ পর্যন্ত পেলাম। বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে জানা যাচ্ছে সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে, অর্থাৎ ঝোড়ো হাওয়া বৃষ্টি। অন্যান্য বিভাগগুলো থেকে বৃষ্টি অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা, দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। এই রংপুর, সিলেটের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে উনত্রিশ তারিখের দিকে। তিরিশ তারিখের দিকে যা পূর্বাভাস, আস্তে আস্তে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, সেই সম্ভাবনা আমরা আগে দেখেছিলাম রংপুর বিভাগের দিকে। রংপুর বিভাগের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা রয়েছে তিরিশ তারিখ মাঝ রাতের দিকে কোনো কোনো জায়গায়। তবে মূলত হালকা মাঝারি বৃষ্টিটা হবে রংপুর, সিলেট বিভাগের দিকে। অন্যান্য বিভাগে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তাই রংপুরের উত্তর দিকের জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং জুন মাসের এক তারিখের দিকে আবার বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে উত্তরাঞ্চল জুড়ে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট। তাই উত্তরাঞ্চলের দিকে বৃষ্টির সম্ভাবনাটা থেকেই যাচ্ছে এবং জুন মাসের দুই তারিখের দিকে রংপুর বিভাগের দিকে কোথাও কোথাও একটু বেশ ভারী বৃষ্টির পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। এমনটা সিস্টেম কিন্তু দেখাচ্ছে রংপুর অর্থাৎ বাংলাদেশের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, সিলেটের দিকে মাঝারি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই এখনো পর্যন্ত যে পূর্বাভাস আমরা পেলাম, জুন মাসের দুই তারিখ পর্যন্ত সময় দক্ষিণাঞ্চলে সেরকম বৃষ্টির সম্ভাবনা না থাকলেও খুলনা, বরিশাল, চট্টগ্রামে কিন্তু রংপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, সিলেটের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, সব থেকে বেশি সম্ভাবনা রংপুর বিভাগের দিকে। এর পাশাপাশি বর্ষা কিন্তু প্রবেশ করার সম্ভাবনা জানাচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বর্ষা এগিয়ে আসছে চট্টগ্রাম বিভাগের দিকে। প্রধানত পাঁচ তারিখ, আগামী পাঁচ দিনের মধ্যে সেরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তবে পাঁচ জুন তারিখে কিন্তু বর্ষা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। আপডেটটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.